আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, মূলত কাঠের বাড়ি, হ্যাঁ বন্ধুরা, যেটা থাম্বনেল এবং টাইটেলে দেখেছেন সেটাই আজকে দেখাবো। কাঠের বাড়ি এবং ডিজাইনগুলো সম্পূর্ণ গোল্ডেন করা। তো এটা রিয়েল একটি সম্পূর্ণ একটি কাঠের বাড়ি এবং বাড়িটা আসলেই দুইতলা বাড়ি এবং কি বলবো, আসলেই আমি নিজে দেখেই মানে অবাক যে এই সম্পূর্ণ বাড়িটাই কিন্তু কাঠের তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা ভিতরেও কাঠের তৈরি, প্রত্যেকটা ফার্নিচারও কাঠের। এবং যে মানে আপনাদেরকে কিছুটা ফুটেজ দেখাই, যেহেতু আমি দেখতে গিয়েছিলাম তো ভাবলাম যে একটা ভিডিও শুট নেই শুধুমাত্র আমাদের অডিয়েন্সদের জন্য। যেহেতু কাঠের জিনিস সেহেতু আমাদের অডিয়েন্সদেরকে দেখানোটা আসলে খুব জরুরি। কেননা চাইলে কাঠ দিয়ে শুধু বাড়ি ফার্নিচারই হয় না, আপনি চাইলে কাঠেরও বাড়ি করতে পারেন। এই যে লক্ষ্য করুন, এগুলো সম্পূর্ণ যে বেড়াগুলো হয়েছে এবং বাড়িটা কিন্তু সম্পূর্ণ দুইতলা, হ্যাঁ, এবং এই সম্পূর্ণ বেড়াগুলো, বারান্দার যে বেড়াগুলো রয়েছে এগুলো পরিপূর্ণভাবেই মানে কাঠের তৈরি। মানে আপনি দেখলে অবাক হবেন যে কিভাবে সম্ভব। তো যতটা আর কি আমাদের কাছে ধারণা হলো যে এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি করা এই বাড়িটা। আশ্চর্যজনক ব্যাপার এই হলো যে সেগুন কাঠ দিয়ে আসলে এক এক সেফটি সেগুন কাঠের যে পরিমাণ মূল্য, সেই ক্ষেত্রে এই বাড়িটা করতে তার কতটা পরিমাণ মানে কত টাকা খরচ হয়েছে এটা আপনি নিজেই মানে ধারণা করতে পারবেন। তো আমি হয়তো বা সম্পূর্ণ ফুটেজটা দেখাই নাই, শুধুমাত্র বারান্দার যে ফুটেজ, মানে এ পাশে ও পাশে দুই পাশে কিন্তু বারান্দা রয়েছে। শুধু তাই নয়, বারান্দার যে নোলা মানে বারান্দার যে বেলকনির সাইডে যে মানে যে দেখুন লক্ষ্য করে হাফ মানে করা, এটা কিন্তু সম্পূর্ণ একদম নোলা করা, ঠিক আছে। এবং সম্পূর্ণভাবে নোলা সিস্টেম করে এটাকে বেড়া সিস্টেম করে দেওয়া হয়েছে। মানে এটা দেখতে খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু হাতে করা এবং ডিজাইনের ভিতরেও মনে করেন যে গোল্ডেন কালার করে পালিশ করা হয়েছে। এখন পর্যন্ত হয়তো বা কমপ্লিট হয় নাই। হ্যাঁ, মানে আমি ওখান থেকে জিজ্ঞাসা করলাম যে এটা কি কমপ্লিট কিনা, তা বললো যে না, এটা কমপ্লিট হয় নাই, তো এখনও কমপ্লিট হওয়ার বাকি আছে। তো আমি ভাবলাম যে একটা শ্যুট নেই, যেহেতু আমি ঘুরতে গিয়েছি। সেই ক্ষেত্রে এই যে লক্ষ্য করুন, এগুলো সম্পূর্ণ কাঠের এবং যে গোল্ডেন বসানো এগুলো সম্পূর্ণ গোল্ডেন। এই যে নিচের দিকটা, এই যে লক্ষ্য করুন, এগুলো কিন্তু এখনো পালিশ হয় নাই। আর এবং নিচের দিকটা হচ্ছে টাইলস। তো আসলেই সম্পূর্ণ কাঠের বাড়িটা দেখে আমি অবাক হলাম যে কাঠের শুধু ফার্নিচারই হয় না, কাঠের চাইলে টাকা থাকলে কাঠের বাড়িও করতে পারবেন। এবং এই প্রত্যেকটা পিলারগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের এবং ডিজাইন করা, এটা হয়তোবা আলাদাভাবে ডিজাইন করে লাগানো হয়েছে। তো আসলেই মানে আমার কাছে দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম যে আমার অডিয়েন্স যারা ওদেরকেও আমি তো বন্ধুরা এই জন্য ভাবলাম যে ভিডিও শ্যুটটি নেই। এবং এই যে লক্ষ্য করুন, এগুলো সম্পূর্ণ কোন দানে পায়া এবং এই কাঠগুলো কিন্তু আসলে সেগুন কাঠের। এটা মানে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তো এই জন্য ভাবলাম যে একটি ভিডিও শ্যুট নেই। এই যে লক্ষ্য করুন এই দিকগুলো, মানে এই ঘরটা সম্পূর্ণ কাঠের তৈরি, কিন্তু সাইডে যেটা হয়েছে ওটা বিল্ডিং। এই যে দেখেন, এই মাথা থেকেও মাথা পর্যন্ত দেখলে আপনি একটা ধারণা পাবেন যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি আপনার পরিপূর্ণভাবে কাঠের থাকে, এই যে এবং বাইরের সাইডে যে লক্ষ্য করুন দুই তালা, ওই যে লক্ষ্য করুন উপরের যে দুই তালা, এই পরিপূর্ণ কাঠের। তো অবশ্যই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগবে আশা করি, এবং আমার অডিয়েন্স যারা, তো তাদের জন্যই এই ছোট্ট ভিডিওটি আমি উপস্থাপন করলাম। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের বাড়ি এবং ডিজাইনগুলো গোল্ডেন কালার করা। এটাই ছিল ভিডিও। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।